হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য পার্টি শাড়ি নিয়ে। আজকে কিন্তু দারুণ দারুণ সব পার্টি শাড়ি দেখাবো চারশো পঞ্চাশ টাকার অফারে। ঈদ ধামাকা সেল দিচ্ছি, সব শাড়িতে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। বারো হাত প্লাসের শাড়ি চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এত সুন্দর শাড়িটা, এটা কিন্তু খুবই দারুণ একটা কালার, তাই না বলেন? এবছর মনে হয় এই কালারটা খুবই পছন্দের, আপুরা অনেক বেশি এই কালারটা নিচ্ছে। এই দেখেন, এটা অর্গানজা মসলিনের উপরে যাচ্ছে আঁচলটা এন্ড সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, পাটটা তো দেখতেই পাচ্ছেন সেম সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে। এন্ড কুচির অংশটা জর্জেট খাদ্যের উপরে, জর্জেট খাদির উপরে কুচির অংশটা সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা। চারশো পঞ্চাশ টাকায় দারুণ একটা পার্টি শাড়ি, নিজে পরবেন, কাউকে গিফট করতে পারবেন। এন্ড ফুল বাংলাদেশে আপনারা পাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো রকম বিকাশ করতে হচ্ছে না। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকমের বিকাশ করতে হবে না। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। ক্যাপশন পড়বেন, ক্যাপশনটি না পড়ে কেউ অর্ডার কনফার্ম করবেন না প্লিজ। কোনো অর্ডার ক্যান্সেল বা রিটার্ন পলিসি নাই। ক্যাপশন পড়ে বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। অ্যান্ড এটার পার্টটা দেখাবো, দেখেন সিম্পলের ভিতরে বাট খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকায় জর্জেট পার্টি শাড়ি, মাথা নষ্ট করা একটা সুন্দর সিল্ক শাড়ি দিব, কারচুপি ওয়ার্ক করা, ওয়াও। এন্ড পুরো গর্জিয়াস এন্ড হেভি কাজ করা, স্টোন ওয়ার্ক করা। এই হচ্ছে শাড়িটার আঁচলটা এন্ড পাটটা নেটের মধ্যে, এন্ড শাড়িটা চলে যাচ্ছে সিল্কের মধ্যে, খুবই সফট একটা চিনন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা পার্টি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দেখাচ্ছি লটের শাড়ি, লটের দামে টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে। মনোযোগ দিয়ে কথা শুনবেন, ভালো করে বুঝে অর্ডার করবেন। এই দেখেন কি সুন্দর, এটা অর্গানজা মসলিনের উপরে, পিওর অর্গানজা মসলিনের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা। মসলিন শাড়িগুলো কিন্তু এখন চার থেকে পাঁচ হাজার টাকায় সেল হচ্ছে মার্কেটে। এন্ড এইটাও কিন্তু পিওর অর্গানজা মসলিনের শাড়িটা, একদমই ফুলে থাকবে না। এন্ড ফুল বডি কি পরিমাণ সিকোয়েন্সের ওয়ার্ক করা দেখছেন। চার হাজার টাকা দামের একটা সুন্দর শাড়ি চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কিভাবে? টুকটাক প্রবলেম থাকবে, মাথায় রেখে অর্ডার করবেন। এই যে শাড়িটা, মেজর কোনো প্রবলেম থাকছে না। শাড়ির কাজ দেখছেন, A to Z gorgeous, A to Z gorgeous. চারশো পঞ্চাশ টাকায় দ্রুত অর্ডার করতে হবে, না হলে সোল্ড আউট শুনতে হবে। এন্ড এই হচ্ছে শাড়িটা। টুকটাক প্রবলেম বলতে হালকা একটু ফুটা থাকতে পারে বা কোথাও একটু ময়লা বা একটু স্পট, এই টাইপের প্রবলেম থাকবে, যেগুলো আমাদের ডল ইউজ মডেল ইউজ শাড়িগুলো পারে একটু ময়লা বা একটু সেফটি পিনের দাগ এরকম কিছু থাকবে, মেজর কোনো ইস্যু কিন্তু থাকছে না। এই দেখেন সফট জর্জেটের পার্টি শাড়ি, একদম খয়েরি কালারের মধ্যে শাড়িটা চলে যাচ্ছে, কারচুপি ওয়ার্ক করা আছে। এই যে আঁচলটা দেখেন কি দারুণ, ভিতরে ছোট ছোট করে ফুল করা থাকবে, পাটটা তো আছেই। খুবই সুন্দর শাড়ি, চারশো পঞ্চাশ।
এই দরজা অফ করো, নাহলে ওদের অফ করতে বলো। সফট জর্জেটের শাড়ি, আঁচল অ্যান্ড বডি কি যে দারুণ, হালকা কাজের একটা শাড়ি, সিকোয়েন্স একদম জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে কাজ করা আঁচল অ্যান্ড পাড়ের মধ্যে। খুব সুন্দর একটা মেরুন কালার শাড়ি চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। ব্লাউজ পিস মেপে কাটবেন, ব্লাউজ পিস গ্যারান্টি দিচ্ছি না, এই যে ব্লাউজ পিস যদিও দেওয়া আছে, সব শাড়িতে ব্লাউজ পিস গ্যারান্টি আমাদের নাই, আপনারা মেপে কেটে নেবেন, না হলে শাড়ি ছোট বড় হবে। অ্যান্ড এই যে আঁচল বডি, এইটাও জর্জেটের মধ্যে চলে যাচ্ছে পার্টি শাড়ি। যারা সিকোয়েন্স করতে পারেন না, একদমই সিকোয়েন্সের সমস্যা, তারা এগুলো নেবেন। সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, দেখছেন এগুলো কি পরিমাণের সফট লেভেলের কাজ করা। এই হচ্ছে শাড়িটা, সফট জর্জেটের মধ্যে পার্টি শাড়ি, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। সুতার ওয়ার্ক করা থাকছে শাড়িটা চারশো পঞ্চাশ টাকার অফারে, রেড মেরুন কালারের মধ্যে সুন্দর এই পার্টি শাড়ি। দেখা মাত্রই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ। ওয়াও, এটা তো অনেক দামি শাড়ি, সিল্কের মধ্যে চলে যাচ্ছে। আর এটার পাটটা তো আরো বেশি সুন্দর, পাড়ের দামই চার হাজার আছে। দেখেন এই যে কাতান করা আছে আঁচলে, এন্ড এই পুরো সিল্কের সেলফে এত সুন্দর করে আফসান করা থাকবে। এন্ড এই যে পাটটা পুরো গ্লেজ গ্লেজ গ্লেজ, এত সুন্দর একটা golden colour silk party sari কার চাই? অনেক আপুরাই কিন্তু গোল্ডেন বিস্কিট কালারগুলো বেশি বেশি মানে কমেন্টস করেন, ইনবক্স করেন। আজকে পেয়ে যাবেন অনেকগুলো। দ্রুত আমাদের ভিডিওটা শেয়ার করুন। দেখেন যে কোনো হাইটের আপুরা শাড়িটা পরে ফেলতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত ভিডিওটা শেয়ার করুন, কমেন্টস করুন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন। চার রাত্রে তিরিশ জন আপুকে দেওয়া হবে দারুণ সব গিফট, শুধুমাত্র লাভ লাইক শেয়ার থেকে। সো শেয়ার করতে ভুলবেন না, পেজ ফলো করতে ভুলবেন না। রিজনেবল প্রাইসে শাড়ি পেতে দ্রুত অর্ডারটি কনফার্ম করার জন্য অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, ক্যাপশন করে নেবেন। এই যে শাড়ি, দামি শাড়ি, মিনিমাম তিন থেকে সাড়ে চার হাজার টাকা প্রাইস থাকবে এই শাড়িটার। পুরো শাড়িটা দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুব গর্জিয়াস একটা শাড়ি, কুচির হাফ সম্পূর্ণ কাজ করা, খুবই সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, না হলে কিন্তু এই শাড়ি আপনাদের হাতছাড়া। পুরো কুচিটা গর্জিয়াস, চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর একটা পার্টি শাড়ি নেওয়ার জন্য এখনই ফেসবুক পেজ ফলো করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। অ্যানাদার ওয়ান, এটা ওইটার আরেকটা কালার, ওটা যেমন পেস্ট ছিল, এটা সুন্দর একটা মিষ্টি কালার। দুইটা শাড়ি একদম সেম সেম যাবে। এই দেখেন আঁচল সিকোয়েন্স করা, এন্ড এই হচ্ছে শাড়িটা। নেটের উপরে এত সুন্দর শাড়ি, গর্জিয়াস শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। কেউ যদি চান একই রকম ডিজাইনের শাড়ি পরতে, দুই বোন দুই ভাবি একই রকম শাড়ি পরতে চাইলে এই শাড়ি দুইটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন শুধু কালারটা আলাদা, চারশো পঞ্চাশ টাকায় যাচ্ছে। মিষ্টি কালারের একটা সুন্দর পার্টি শাড়ি চারশো পঞ্চাশ। মেজেন্ডা পিঙ্ক কালারের শাড়িটা অর্গানজার উপরে যাচ্ছে, ফুল বডি কাটওয়ার্ক করা, হাজার বুটিক করা। এন্ড এই যে পাড়টা দেখেই বুঝে ফেলেছেন এটা কারচুপি ওয়ার্ক করা স্টোন দিয়ে, খুবই সুন্দর এন্ড খুব হেভি একটা শাড়ি, অনেক ভারী। এই যে দেখেন, এন্ড শরীরের সাথে মিশেই থাকবে, খুব সফট। দ্রুত অর্ডার করতে হবে, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। আপনার ঈদের শাড়ি আমরা যদি দিই পানির দামে, আপনারা কেন নেবেন না? দ্রুত নিয়ে ফেলেন। এই যে যারা ফলোয়ার আপু আছে তারা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নিচ্ছে। এটা অনেক সুন্দর দামি একটা জর্জেট শাড়ি, স্টোন করা। এই যে দেখেন রিয়েল স্টোনগুলো এত সুন্দর, এগুলোর কাটদানা স্টোনগুলো খুব সুন্দর। পাড়ে স্টোন করা, বডিতে স্টোন করা, কুচিটা তো মাশাআল্লাহ। মিনিমাম একটা পাঁচ হাজার টাকার শাড়ি পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কুচির অংশটা কিন্তু সিল্কের মধ্যে, গোল্ডেনের মধ্যে সিল্ক কালার, মানে সরি সিল্কের মধ্যে গোল্ডেন কালার। এন্ড শাড়িটার কুচির অংশটাতে দেখেন কি লেভেলের ওয়ার্ক করা। এন্ড এটাতে হাজার বুটিক করা আছে, মানে স্টোন করা আছে, এই যে পাড়ে স্টোন করা। যদি ব্যাক পার্ট দেখতে চান, হাই লেভেলের শাড়িগুলো যেরকম একদম সফট ফিনিশিং এ করা হয়, দেখছেন একটা সুতা এদিক সেদিক নাই, একটা সুতা উঠানো নাই, এতটাই সফট ফিনিশিং এর একটা শাড়ি। এন্ড খুব দামি একটা শাড়ি। চারশো পঞ্চাশ টাকায় যদি এটা পাওয়া যায় কেমন হয় বলেন? চারশো পঞ্চাশ, এক্ষুনি অর্ডার করেন। এটা মিনিমাম বিশটা অর্ডার থাকবে এই এক ঘন্টার মধ্যে। আঁচল অ্যান্ড বডি, এটার কালারটা যে কি সুন্দর, এই যে দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, যারা সফট কিছু করতে চান নিয়ে নেবেন। এটা ব্লাউজ পিস সহ পাচ্ছেন, ব্লাউজ পিসটা মেপে কেটে নেবেন। নেটের উপরে পার্টি শাড়ি, আঁচল বডি, এই দেখেন কাটওয়ার্ক পার করা, একদম পুরোটা গর্জিয়াস সিকোয়েন্স করা, আঁচল বডি পার। এন্ড সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়, তিনটা কালার শেডের মধ্যে নেটের পার্টি শাড়ি। এই যে ব্লাউজ পিস দেওয়া আছে দেখছেন, এই যে ব্লাউজ পিসের জন্য কি সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ, চোদ্দ হাতের পার্টি শাড়ি চারশো পঞ্চাশ, সিল্ক নেট পার্টি শাড়ি। আরেকটা সুন্দর নেটের উপরে পার্টি শাড়ি, এই যে আঁচল এন্ড বডি, কপার সিকোয়েন্স কাজ করা, কি সুন্দর। এই যে আঁচল এন্ড বডি নেটের উপরে সফট সিল্ক নেট। এই নেটগুলো কিন্তু অনেক সফট এন্ড সিল্কি সিল্কি থাকে, কোনোভাবেই খসখসে ঘসঘসে না, পরতে পারবেন আরামদায়ক ভাবে। চারশো পঞ্চাশ নেটের উপরে সুন্দর আরেকটা পার্টি শাড়ি, আঁচল বডি। এন্ড এটাতে দেখেন পাড়টাতে থাকবে এরকম সুন্দর একটা ব্ল্যাক সুতার ওয়ার্ক করা, এই পাড়ের উপরে আবার একটা পাড় করা। এন্ড এইটা হচ্ছে আঁচলটা, শাড়ির সেম কালার সুতার ওয়ার্ক করা, কুচের হাফ কাজ করা আছে। চারশো পঞ্চাশ টাকায় পেস্ট কালারের একটা সুন্দর শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়িটা। দেখা মাত্র অর্ডার করে ফেলুন, এক পিস করে অ্যাভেলেবেল আছে, কোনো শাড়ি ডাবল পিস পাচ্ছেন না, সোল্ড আউট শুনলে মন খারাপ করবেন না, নেক্সট ভিডিও থেকে আবার নিয়ে নেবেন।
নেটের মধ্যে পার্টি শাড়ি চারশো পঞ্চাশ টাকায়। নেটের মধ্যে পার্টি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। তিনটা চারটা কালার শেডের মধ্যে সুন্দর একটা শাড়ি চারশো পঞ্চাশ। নেটের সাথে আরেকটা শাড়ি, আঁচল অ্যান্ড বডি, পুরো শাড়ি সুতার ওয়ার্ক করা, চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটাও মাত্র চারশো পঞ্চাশ টাকায়, পানির দামে হানি। দেখা মাত্র অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। পিঙ্ক কালারের মধ্যে দেখেন শাড়িটা, সেম সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই যে শাড়ির গ্লেজ দেখছেন, পার এত সুন্দর কেন ভাই, এত সুন্দর কেন এই শাড়ি? জর্জেটের মধ্যে পার্টি শাড়ি, ঈদের দিন পরবেন, গিফট করবেন। এত সুন্দর সুন্দর শাড়ি এত কম প্রাইসে কোথাও পাবেন না, গিফটের জন্য নিয়ে নেবেন। চারশো পঞ্চাশ টাকায় সফট জর্জেটের পার্টি শাড়ি, দ্রুত ইনবক্স করে ফেলুন। শাড়িগুলো এক পিস করে ক্যাপশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। এই যে শাড়িটা দেখেন কি যে দারুণ মিনাকারি করা আছে। এই যে পাটটা, আঁচলটা, এই হচ্ছে শাড়ি। সফট নেট, সিল্ক নেট, এই নেটগুলো খুবই সফট, আরামদায়ক, খুবই সফট। পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় নেটের পার্টি শাড়ি। চারশো পঞ্চাশ টাকায় নেটের পার্টি শাড়ি, দেখা মাত্র অর্ডার করুন। রেড অ্যান্ড গোল্ডেন, এই সুন্দর শাড়িটা কার চাই? চারশো পঞ্চাশ টাকায় দ্রুত অর্ডার করে ফেলুন। সম্পূর্ণ বডি গোল্ডেন সুতার একটা গ্লেজ কাজ করবে। মেরুন রঙের একটা শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, পার্টি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সফট একটা জর্জেটের মধ্যে চলে যাবে, সম্পূর্ণ বডি কাটওয়ার্ক করা, রেড মেরুন কালারের মধ্যে। এই যে পাটটা, আঁচলটা, বডি, চারশো পঞ্চাশ টাকায় সফট জর্জেটের পার্টি শাড়ি। যারা হালকা পাতলা পরতে চান তারা এই শাড়িটা নিয়ে নেবেন চারশো পঞ্চাশ। এই দেখেন আঁচল, বডি ব্ল্যাক পার করা, এন্ড এটা খুবই ইউনিক এন্ড খুব দামি একটা শাড়ি। আপুদের পছন্দের তালিকায় ফার্স্টে আছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মেরুনের উপরে ব্ল্যাক পার করা এন্ড কুচির হাফ থাকবে, সুন্দর করে সুতার ওয়ার্ক করা, চারশো পঞ্চাশের অফারে এই সুন্দর শাড়িটা। চারশো পঞ্চাশের অফারে সুন্দর এই শাড়িটা যার চাই এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। রেড কালারের পার্টি শাড়ি, রেড পার্টি, ওয়াও। এই দেখেন কি গ্লেজ, সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা, সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ডিজাইন, আঁচল এন্ড এই হচ্ছে বডি। বডিতেও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, কুচিতেও সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এন্ড এই হচ্ছে শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। এটা থেকে ব্লাউজ পিস আছে কিনা জানি না, আলাদা করে তো কোনো ডিজাইন করা নাই, আপনারা অবশ্যই দেখে নেবেন। চারশো পঞ্চাশ টাকায় সফট জর্জেটের শেষ।
গেল কমেন্টের রিপ্লাই দিচ্ছে অনেকগুলো।
আচ্ছা, চারশো পঞ্চাশ, পিঙ্ক কালার, আঁচল অ্যান্ড বডি, নেটের শাড়ি, চারশো পঞ্চাশ টাকায় নেটের শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পানির দামে হানি পাচ্ছেন। দ্রুত অর্ডার করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকায় সফট সফট শাড়ি, জর্জেটের মধ্যে কারচুপি ওয়ার্ক করা, এটা একদম হ্যান্ড ওয়ার্ক করা, হাতের কাজের কারচুপি, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। চারশো পঞ্চাশ টাকায় সফট জর্জেটের শাড়ি, গোলাপি রঙের পার্টি শাড়ি কার ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকায় পার্টি শাড়ি, সফট জর্জেট, নেটের মধ্যে যাবে এটা, হ্যাঁ নেটের মধ্যে খুব সুন্দর শাড়িটা দেখেন, একদম পেটানো কাজ করা, পাড়টা, পাড়ের কাজ, আঁচলের কাজ এত সুন্দর। এন্ড এই দেখেন ব্যাক পার্ট দেখাই, শাড়ির ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টে যখন শাড়িটা খুব সফট হয় তখন ওই শাড়িটা পরে খুবই আরাম পাওয়া যায়, তাই না? এই হচ্ছে শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, ফুল কুচিতে খুব সুন্দর করে কাজ করা আছে, একটুকু সিকোয়েন্স করা নাই, খুবই সফট সুতার ওয়ার্কগুলো, এই যে সুতার কাজগুলো খুবই সফট অ্যান্ড কুচির হাফ, এই যে দেখেন কি যে সুন্দর, এটাও না নিলে মিস করবেন, খুবই সফট, খুবই সফট। অ্যান্ড যারা সিকোয়েন্স পড়তে চান না তারা এটা নিবেন। ব্যাক পার্ট খুবই সফট ফিনিশিং অ্যান্ড এই যে নেটের কাপড়টা এইটা আরো বেশি সফট, একদম সিল্কের মতো। অনেক কাপড় আছে না গায়ে একটু খসখসে লাগে, এটা কিন্তু ওইরকম না, খুবই সফট অ্যান্ড আরামদায়ক। চারশো পঞ্চাশ টাকায় পার্টি শাড়ি, দেখা মাত্র অর্ডার করবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। লাস্ট ওয়ান, আঁচল অ্যান্ড বডি, শাড়িটা দেখেন কি যে সুন্দর, গোল্ড, এটা কি গোল্ডেন কালার পার করা, হালকা একটা স্কাই কালারের মধ্যে শাড়িটা, শাড়িটা যাচ্ছে জর্জেট মেটেরিয়ালের মধ্যে, ফুল বডি কাট ওয়ার্ক করা, ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিস প্যানেলও দেওয়া আছে, আপনারা ব্লাউজ পিস মেপে কেটে নেবেন। সুন্দর শাড়ি চারশো পঞ্চাশ টাকায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।